কিছু কিছু মানুষ আমাদের পরিবারেও থাকে আমাদের সামাজিক থাকে যেখানে আমরা করি বন্ধু হতে পারে যারা দেখবেন অযথা আপনাকে কথা বলতে বা আপনাকে অপমান করে কথা বলতে বা কোনোভাবে আপনাকে বি লিটল করতে মানে ছোট ফিল করাতে খুব ভালোবাসে এইসব মানুষজনদের সাথে আমরা কিভাবে ডিল করতে পারি এবং নিজেকে কিভাবে বেটার ফিল করাতে পারি প্রথমত এইসব মানুষগুলো নাকি আপনাকে একভাবে দেখতে অভ্যস্ত এক কিভাবে আপনি যে প্যাটার্নে এতদিন তাদের সাথে রেসপন্ড করে এসছেন সেটা লজ্জা হতে পারে বা কোনো রকম ডিফেন্সে কোনো আর্গিউমেন্ট দিয়ে থাকতে পারে যেভাবে আপনাকে দেখতে অভ্যস্ত সেইটাই ওরা এক্সপেক্ট করে যে আপনি ঠিক ওইভাবেই রেসপন্ড করবেন সুতরাং আপনাকে একটা নতুন ব্যক্তি হতে হবে ওদের সামনে আপনি সেই পুরনো ব্যক্তির মতন যদি ওদের সামনে আচরণ করেন এবং নতুন কিছু নিজের না নিজের মধ্যে না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাকে ওরা ওই একই জিনিস করবে যেটা আগে করত। তাই নিজেকে একদম চেঞ্জ করে ফেলুন ওদের সামনে কথাবার্তা বলা এবং নিজেকে যেভাবে প্রেজেন্ট করছেন বা ইন্টারাক্ট করছেন ইনসিকিউর এবং জেলাস আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের যেটা আপনার কাছে চাহিদা সেটা হলো আপনার রেসপন্স আপনার রিয়াকশন যে ওরা আপনাকে ঠুকে কথা বললে ও কিভাবে রিয়াক্ট করলো মুখটা কি ছোট হয়ে গেল অপমানিত বোধ করলো এটাই ওরা চায় সুতরাং সেটা ওদের সিম্পলি দেবেন না ডোন্ট রেসপন্ড ডোন্ট রিয়াক্ট আপনার মুখে ওদের কথা বলার জন্য ওদের অপমান করার জন্য টন্ট করার জন্য যে রিয়াকশন সেই রিয়াকশনটা বুঝতে দেবেন না আর সেটার জন্য আপনাকে মেন্টালি প্রিপেয়ার হয়ে ওদের কথাগুলোকে গায়ে মাখলে চলবে না এবং কোনোভাবে রেসপন্ড করবেন না কোনো রকমভাবে ব্যাপারটাকে বড় করবেন না এবং জাস্ট ওদের কথায় পাত্তা দেবেন না একটা জিনিস মনে রাখবেন কোনো মানুষ যখন আপনার প্রতি কোনোভাবে নেগেটিভ কমেন্ট করছে তার মধ্যে ডেফিনেটলি একটা হিউজ অ্যামাউন্ট অফ ইনসিকিউরিটি এবং অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার ড্রামা করার প্রবৃত্তি কাজ করছে সেই ফাঁকটার মধ্যে যদি আমরা বারবার পা দিই যে যেটা চাইছে যার যেটা খিদে সেই খিদেটা যদি আমরা মিটিয়ে দিই তাহলে সেটা বারংবার ঘটবে তাই জন্যেই এই রকম ধরনের সিচুয়েশনটাকে একদম ইগনোর করে চলবেন। যারা জেলাস বা ইনসিকিউর তাদের ইনসিকিউরিটি দূর করা বা তাদের মন থেকে জেলাসিটাকে ঠিক করা এটা কিন্তু আপনার রেসপন্সিবিলিটি না ওটা ওদের রেসপন্সিবিলিটি নিজের মনকে ঠিক মতনভাবে চালনা করা নিজের ইনসিকিউরিটিস ভয়গুলোকে ঠিকভাবে চালনা করা সেটা আপনার রেসপন্সিবিলিটি না সুতরাং বেশি নিচু হয়ে তাদের সঙ্গে ওভার ফ্রেন্ডলি হয়ে তাদের ইনসিকিউরিটি এবং ভয় এটাকে দূর করার দায়িত্ব আপনার নয় তাহলে এটা মনে রাখুন যে টক্সিক মানুষদেরকে এড়িয়ে চলা সবচেয়ে বেটার যেখানে এড়িয়ে চলা সম্ভব নয় সেখানে জাস্ট পাত্তা দেবেন না আর গায়ে মাখবেন না নিজের কনফিডেন্স নিয়ে চলুন নিজের উপর বিশ্বাস রাখুন এবং একদম ওদেরকে ইগনোর করে চলুন